নবনির্বাচিত কেন্দ্রীয় যুবলীগের সাংগঠনিক সম্পাদক শহীদুল হক চৌধুরী রাসেলের চট্টগ্রাম আগমন উপলক্ষে চট্টগ্রাম উত্তর, দক্ষিণ মহানগর যুবলীগ আয়োজিত বিশাল গণসংবর্ধনা রবিবার বাইশ নভেম্বর রেলওয়ে স্টেশন চত্বরে অনুষ্ঠিত হয়। সংবর্ধনা সভায় শহীদুল হক চৌধুরী রাসেল বলেন, চট্টগ্রামের সন্তান হিসেবে মানুষের ভালোবাসায় আমি মুগ্ধ। যুবলীগ আগামী দিনের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার স্বপ্ন পূরণে অগ্রণী ভূমিকা পালন করবে। জঙ্গিবাদ, মৌলবাদ ও সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে যুব সমাজ তথা যুবলীগকে ঐক্যবদ্ধ থাকতে হবে। চট্টগ্রাম যুবলীগকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য সকল নেতাকর্মীর প্রতি আহ্বান জানান রাসেল। চট্টগ্রাম মহানগর যুবলীগের যুগ্ম আহ্বায়ক ফরিদ মাহমুদের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর আওয়ামী যুবলীগের আহ্বায়ক মহিউদ্দিন বাচ্চু। সংবর্ধনা সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সহসভাপতি আলতাফ হোসেন বাচ্চু।